14 সালের যারা, 18 সালের যারা, 24 সালের ডিসি ছিল, এসপি ছিল, আপনারা কি তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নিতে পেরেছেন? আমরা আজকে দেখলাম এই যে কুখ্যাত খায়রুল, বিচারপতি খায়রুলকে আজকে অ্যারেস্ট করা হয়েছে। আমরা প্রশ্ন করছি আপনাদের, আজকে আমরা প্রশ্ন করছি কেন এই বিচারপতি কুখ্যাত খায়রুল হককে গ্রেপ্তার করতে আপনাদের এত সময় লাগলো? যারা আওয়ামী লীগের আমলের বিচারপতি ছিল, যারা বাংলাদেশকে ধ্বংস করেছে, বিচার বিভাগকে ধ্বংস করেছে, তাদেরকে এখনো পর্যন্ত কেন অ্যারেস্ট করা হচ্ছে না? কেন 14, 24, 18 সালের ডিসি, এসপি, ডিআইজি যারা শেখ হাসিনাকে ক্ষমতায় রেখেছিল, তাদেরকে কেন মামলা দিয়ে অ্যারেস্ট করা হচ্ছে না? আমি সর্বত্র দৃশ্যমান কোনো সংস্কার করতে পারে নাই। ছিনতাই চলছে, দুর্নীতি চলছে, অন্যায় চলছে। এই যে আমাদের দুদক, দুদক কি করছে? সরকার বলেছিল যে আমরা প্রত্যেক মাসে উপদেষ্টারা, সরকারি কর্মকর্তারা, সচিবরা সম্পদের হিসাব জাতির সামনে দাখিল করবে। এই এক বছরে একটি বার করতে পেরেছে? পারে নাই। বরং আমরা লক্ষ্য করছি বিভিন্ন জায়গায় তদবির বাণিজ্য চলছে, বিভিন্ন জায়গায় অরাজকতা চলছে, বিভিন্ন জায়গায় টেন্ডার বেচা কেনার নামে 10% কমিশন মন্ত্রণালয়কে দেওয়া লাগছে। এই জন্য তো গণঅভ্যুত্থান হয়নি, এই জন্য তো এত মানুষ শহীদ হয়নি। আমরা এই তরুণরা, আমরা নতুন বাংলাদেশের প্রত্যাশা করেছিলাম যে ডক্টর মোহাম্মদ ইউনূস, যার হাতে এই বাংলাদেশ নিরাপদ, যাকে আমরা সবাই মিলে সমর্থন দিয়েছিলাম, কিন্তু আজকে লক্ষ্য করছি ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরুদ্ধেও নানান অভিযোগ, স্বজনপ্রিয়তার অভিযোগ স্বয়ং হাসনাত আব্দুল্লাহ নিজে করেছেন। এই যে স্বাস্থ্য উপদেষ্টা এবং বিভিন্ন উপদেষ্টাকে নিয়োগ দেওয়া হয়েছে, কিভাবে, কোন প্রক্রিয়ায়, যার স্বাস্থ্য বিষয়ে ন্যূনতম নলেজ নাই, বাংলা বিভাগে পড়াশোনা করে এরপরে ব্যাংকের ম্যানেজার হয়েছেন, তিনি আজকে বাংলাদেশের স্বাস্থ্য উপদেষ্টা। এইভাবে তো দেশ চলতে পারে না। আমরা সরকারকে বলবো, আপনাদের হাতে যতটুকু সময় রয়েছে এই সময়টা কাজে লাগান, দলগুলোর সাথে বন্ধুত্ব বাড়ান, সম্পর্কের উন্নয়ন করান। যে উদ্যোগ নিয়েছেন সেই উদ্যোগকে আমরা সাধুবাদ জানাই, কিন্তু এই উদ্যোগের মাধ্যমে বৈষম্য আপনারা সৃষ্টি করেছেন। এই যে জাতীয় ঐক্যমত কমিশন, সেখানে আমাদের দলের পক্ষ থেকে যাওয়া হচ্ছে, আমরা সেখানে স্পষ্টভাবে বলেছি আমরা সরকারকে সহযোগিতা করতে চাই। যদি সরকার এইভাবে বৈষম্য সৃষ্টি করে, তাহলে কিন্তু দলগুলো সরকারকে সহযোগিতা করবে না। আজকে যারা উপস্থিত হয়েছেন, আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। আমাদের দলের পক্ষ থেকে প্রার্থী ঘোষণা করা হয়েছে। আমরা প্রার্থীদেরকে বলবো, আপনারা এলাকায় যান, এলাকায় গিয়ে আপনারা জনগণের সাথে সম্পৃক্ত হন। আপনাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আমরা শুনতে চাই না। আমরা দৃঢ় বিশ্বাস করি গণ অধিকার পরিষদ আগামীতে নির্বাচনে ভালো ফলাফল গণ অধিকার পরিষদকে উপহার দিবে গণ অধিকার পরিষদের নেতাকর্মীরা। আমরা প্রাথমিক ধাপে আজকে আমরা 36 জুলাইয়ের আকাঙ্ক্ষাকে ধারণ করে 36টি আসন ঘোষণা করেছি। এরপরে ধারাবাহিকভাবে আমরা এইভাবে 300 আসনে প্রার্থী দিব। আমরা মনে করি গণ অধিকার পরিষদ 18 সাল থেকে যে ধরনের সংগ্রাম চালিয়ে যাচ্ছে, আগামী নির্বাচনে এই গণ অধিকার পরিষদের প্রার্থীরা তারা ভালো করবে। আমরা দেশবাসীর কাছে দোয়া চাই। আপনাদের সকলকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ।